Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ক্লাসে আমি আলোচনা করব আরআরবি এনটিপিসি দু হাজার বাইশ সালের এক্সামে জেনারেল স্টাডিজ থেকে চলে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের আপকামিং আরআরবি এনটিপিসি এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, আইপিসিসি হল জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিজ্ঞানের মূল্যায়নের জন্য সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা। আইপিসিসি এর সম্পূর্ণ অর্থ কি? সঠিক উত্তর Intergovernmental Panel on Climate Change. নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত ছিল? সঠিক উত্তর মিশর। আল্লা রাখা কুরেশি, যিনি আল্লা রাখা নামে পরিচিত, তিনি একজন ভারতীয় ড্যাশ বাদক। সঠিক উত্তর তবলা বাদক। ভোগ করার প্রান্তিক প্রবণতা বা এমপিসি বলতে বোঝায়? সঠিক উত্তর আয় পরিবর্তনের সাথে সাথে ভোগ পরিবর্তনের হার। পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক দ্বীপ মাজুলি নিচের কোন নদীর সাথে সম্পর্কিত? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। কে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ নিয়োগ করেন? সঠিক উত্তর প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি। মহারাষ্ট্র সরকার কবে জেল ট্যুরিজম উদ্যোগ চালু করেছিল? সঠিক উত্তর জানুয়ারি দু হাজার একুশ। ভ্যালেরিয়া লুইসেলি কোন উপন্যাসের জন্য আন্তর্জাতিক ডাবলিন সাহিত্য পুরস্কার দু হাজার একুশ জিতেছেন? সঠিক উত্তর লস্ট চিলড্রেন আর্কাইভ।
ড্যাশ তারিখে ডক্টর বি আর আম্বেদকর এর সভাপতিত্বে গণপরিষদ একটি খসড়া তৈরির কমিটি গঠন করে। ভারতের জন্য এই কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে। তো এই তারিখটি কবে? সঠিক উত্তর উনতিরিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ। মাছের ব্যবহার বাড়ানোর জন্য কোন রাজ্য একুশে নভেম্বর দু হাজার কুড়ি এই সালে অ্যাকোয়া বাজার এবং অ্যাকোয়া হাব প্রকল্পের উদ্বোধন করেছিল? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ রাজ্য। নিচের কোনটির চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? সঠিক উত্তর ময়ূর। ভারতের প্রথম শিল্পী নীতি সংকল্প ঘোষণা করা হয়েছিল কত সালে? সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ সালে প্রথম ভারতের শিল্পনীতি সংকল্প ঘোষণা করা হয়েছিল। ড্যাশ হল একটি উচ্চতর আদালত কর্তৃক দায়িত্ব পালন না করে থাকলে অধস্তন আদালত বা বিচারসভা বা সরকারি কর্তৃপক্ষকে দেওয়া একটি আদেশ বা নির্দেশ। সঠিক উত্তর মান্দামুস। নিচের কোনটিকে যে প্রক্রিয়ায় সরকার এক বা একাধিক কোম্পানির কাছে সংখ্যাগরিষ্ঠ অংশীদারি বিক্রি করে এবং সরকার তখনও এটির মালিক এবং সংখ্যালঘু অংশীদার হিসেবে রয়ে যায় হিসাবে সংজ্ঞায়িত করা যেতে পারে? সঠিক উত্তর বিনিবেশ। একটি ভোক্তার সর্বোত্তম বান্ডিল বাজেট লাইন এবং ড্যাশ এর মধ্যে স্পর্শরেখা বিন্দুতে অবস্থিত। সঠিক উত্তর নিরপেক্ষ বক্ররেখা। নিচের কোনটি আধুনিক পর্যায় সারণী অনুসারে পারমাণবিক সংখ্যা তিরিশ বিশিষ্ট একটি মৌল? সঠিক উত্তর জিঙ্ক বা দস্তা, যেটার সংকেত জেডএন। বৈষ্ণব ধর্মে কতজন অবতার বা দেবতার অবতার স্বীকৃত ছিল? সঠিক উত্তর দশ।
মৌলিক কর্তব্যগুলো ভারতের সংবিধানে কত সালে যোগ করা হয়েছিল? সঠিক উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। নিচের কোন উৎসেচকটি রাইস ব্র্যান তেলের স্থিতিশীলতায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর লাইপেজ। সমসাময়িক কর্ণাটক সঙ্গীতে মেলাকর্তা রাগ কয়টি? সঠিক উত্তর বাহাত্তরটি। জেন্ডার লিডারশিপ এবং ইম্প্যাক্ট বিভাগের অধীনে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সম্মিলিত জাতিপুঞ্জের এশিয়া এনভায়রনমেন্টাল এনফোর্সমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হওয়া ভারতের প্রথম কর্মকর্তা কে? সঠিক উত্তর সস্মিতা লেনকা। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সরকার কর্তৃক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। ড্যাশ মাহমুদ খিলজিকে পরাজিত করেন এবং চিতোরগড়ে বিজয়ের টাওয়ার বা বিজয় স্তম্ভ স্থাপন করেন। সঠিক উত্তর রানা কুম্ভ। নিচের কোনটি ভারতীয় রেলের প্রাচীনতম উৎপাদন একক? সঠিক উত্তর চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। ধারা দুশো উনচল্লিশ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর রাষ্ট্রপতি দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন। রিনিউয়েবল ফুয়েল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী কোন দেশ দু হাজার কুড়ি সালে বিশ্বের বৃহত্তম ইথানল উৎপাদক ছিল? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। Organisation for Economic Cooperation and Development বা ও ই সি ডি দু হাজার কুড়ি সালের তথ্য অনুসারে কোন দেশে স্বাস্থ্যের জন্য মাথাপিছু মোট ব্যয় সবচেয়ে বেশি? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র।
নিম্নলিখিত কোন ক্রান্তীয় ঘূর্ণিঝড়টি দু হাজার একুশ সালের মে মাসে ভারতের পশ্চিম উপকূলে আঘাত হেনেছিল? সঠিক উত্তর তকতে। ঊর্ধ্বপাতন কি? সঠিক উত্তর কঠিন থেকে গ্যাস অবস্থায় পদার্থের সরাসরি পরিবর্তন। নিচের কোন ব্যক্তিকে দু হাজার একুশ সালের জুন মাসে Central European University Open Society অ্যাওয়ার্ডের সর্বোচ্চ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? সঠিক উত্তর কে কে শৈলজা। ভারতের দু হাজার একুশ সালের তেসরা আগস্ট কে বিএল মাস্টার্স ওপেনে ভারতের দাবার ঊনসত্তরতম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন? সঠিক উত্তর হর্ষিত রাজা। ভারতের নিচের কোন রাজ্যে প্রধানত বোরো ভাষায় কথা বলা হয়? সঠিক উত্তর আসাম। নিচের কোনটি বৈদ্যুতিক আধানের এসআই একক এবং প্রায় six into ten to the power eighteen ইলেকট্রনে থাকা আধানের সমতুল্য? সঠিক উত্তর কুলম্ব। বৈদ্যুতিক আধানের এসআই একক হল কুলম্ব এবং প্রায় six into ten to the power eighteen ইলেকট্রনে থাকা আধানের সমতুল্য হল ওয়ান কুলম্ব। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত ভারতে মোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কত? সঠিক উত্তর সেভেন। কোন ইনস্টিটিউট আফ্রিকা থেকে ফুড প্রাইজ দু হাজার একুশ পেয়েছে ক্রান্তীয় লেগুম প্রকল্পের জন্য, যা সাব সাহারান আফ্রিকায় আয় এবং খাদ্য উৎপাদন উন্নত করেছে? সঠিক উত্তর International Crops Research Institute for the Semi Arid Tropic Tropics বা I C R I S A T.
মানব উন্নয়ন সূচক মান দু হাজার কুড়ি অনুসারে কোন দেশে জন্মের সময় সর্বোচ্চ আয়ু আছে? সঠিক উত্তর হংকং, চীনের এস এ আর। চম্পারণ সত্যাগ্রহ কত সালে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো সতেরো সালে। দু হাজার একুশ সালে ডিআরডিও ভারতীয় মহাসাগর অঞ্চলে আইওআর ভারতের নজরদারি ক্ষমতা বাড়ানোর জন্য পিএসএলভি সি ফিফটি ওয়ান দ্বারা কোন উপগ্রহ উৎক্ষেপণ করেছিল? সঠিক উত্তর সিন্ধু নেত্র স্যাটেলাইট। নিচের কোন ইন্টারনেট প্রোটোকল আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে ডেটা অ্যাক্সেস করতে দেয়? সঠিক উত্তর এইচ টি টি পি। কোন ভারতীয় শুটার দু হাজার একুশ সালের তেসরা সেপ্টেম্বর প্যারাঅলিম্পিকের একক সংস্করণে দুটি প্যারা অলিম্পিক পদক জিতেছিল? সঠিক উত্তর অবনী লেখারা। নিচের কোনটি অপ্রচলিত শক্তির উৎস? সঠিক উত্তর বায়ু। ভারতের দু হাজার একুশ সালের জনগণনা অনুসারে ভারতে কয়টি মিলিয়ন প্লাস শহর রয়েছে? সঠিক উত্তর তেপ্পান্ন। ভারতের নিচের কোন রাজ্যে পদায়নী ভদ্রকালী মন্দিরে নৃত্যশিল্পের অনুষ্ঠান করা হয়? সঠিক উত্তর কেরালা। বারোই মার্চ ড্যাশ এ ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সাহিত্য একাডেমি উদ্বোধন করে। সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন সালে। পুদুচেরির কোন আনুষ্ঠানিক লোকনৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত, যা পুদুচেরির ভিলিয়নারুর মন্দিরে সম্পাদিত হয়? সঠিক উত্তর গারাদি লোকনৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত, যা পুদুচেরির ভিলিয়ানুর মন্দিরে সম্পাদিত হয়। এমএস এক্সেলে অ্যাবসলিউট ঠিকানা তৈরি করতে নিচের কোন অক্ষর ব্যবহার করা হয়? সঠিক উত্তর ডলার।
সিকিমের লোকেরা লাবাব ধুয়েচেন উদযাপন করে, সেটা কার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর ভগবান বুদ্ধ। পদ্মশ্রী মিনাতি মিশ্র একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন, যিনি নিম্নলিখিত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের রূপগুলোতে তার দক্ষতার জন্য পরিচিত। সঠিক উত্তর ওড়িশি। বামাবোধিনী পত্রিকা মহিলাদের জন্য একটি পত্রিকা ড্যাশ দ্বারা সম্পাদিত হয়েছিল। সঠিক উত্তর উমেশচন্দ্র দত্ত। কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর কুমার সম্ভব। একটি ভোক্তার সর্বোত্তম বান্ডিল বাজেট লাইন এবং ড্যাশ এর মধ্যে স্পর্শরেখা বিন্দুতে অবস্থিত। সঠিক উত্তর নিরপেক্ষ বক্ররেখা। তো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.